এখন আমি তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ math দেখাবো, যেগুলো করলে তোমরা math মোটামুটি একটা স্কিল ডেভেলপ করতে পারবা। তো সর্বপ্রথম দেখো যে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ এই math এখানে দিয়েছি। এরপর দেখো দুই নাম্বার দিয়েছি সিলেট বোর্ড দুই হাজার সতেরো, এক্স স্কোয়ার এটা ডবল প্লাস হয়েছে, এটা একটা প্লাস হবে, plus one by x square equal to ten হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান নির্ণয় করো, প্রমাণ করো যে x to the power four minus one divided by x x to the power four equal to forty root six. গ নম্বর বলছে x to the power five minus one by x to the power ফাইভের মান নির্ণয় করো, দুই নম্বর এটা। তিন নম্বর অঙ্ক দেখো বরিশাল বোর্ড দুই হাজার সতেরো, এটা পড়তেছি না, তোমরা দেখে নিও। আর আমি যেগুলো math দেখাচ্ছি এগুলোর মধ্যে যদি কারো কোনো প্রবলেম থাকে সেগুলো সমাধান করে নিতে পারবা। এর পরবর্তী ভিডিও থেকে এগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়া হবে। আর তোমাদের যেটা সমস্যা আছে সেটা আগেই কমেন্ট করে জানাই দিলে সেটার আগেই সমাধান পাবো ইনশাল্লাহ। এরপর দেখো বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, এটা কিন্তু P P square plus Q square এটা ইন্টু এটা হোল স্কোয়ার হবে। ক নম্বর এটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, খ নম্বর বলছে প্রমাণ করো যে এটা ইকুয়াল টু আঠারো, ক নম্বর বলছে x to the power five plus one by x to the power ফাইভের মান নির্ণয় কর। দেখো যে আগেরটা আর এটা প্রায় সেম, এ এইটা এইটা আমরা যেটা দেখলাম এটা দেখো যে মাইনাস আছে শুধুমাত্র, আর এখানে আছে কি প্লাস। এরপর দেখো ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, y equal to five plus two root six এবং x square plus one by x square equal to eighty two divided by nine. প্রথম বলছে উৎপাদকের বিশ্লেষণ, দুই নম্বর বলছে এটা, তিন নম্বর বলছে প্রমাণ করো যে এটা equal to seven hundred twenty eight. এরপর দেখো যশোর বোর্ড দুই হাজার উনিশ, আমি যেগুলো অঙ্ক দেখাচ্ছি সেগুলো কিন্তু খুবই আগে তোমরা করার চেষ্টা করবা, যেটা পারবা না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর অবশ্যই আমি এটার এই math পিডিএফ ডিসক্রিপশন বক্সে দেবো, তোমরা এগুলো দেখে ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করবা। দেখো যে দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ অঙ্কটা। এরপর দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। তো আমি এখানে সর্বমোট আটটা math দেখালাম। তো এগুলোর মধ্যে কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর math অবশ্যই গুরুত্ব সহকারে করবা, কারণ এই আটটা math করলে তোমাদের মোটামুটি চব্বিশটার মতো নিয়ম জানা শেখা হয়ে যাবে। এর পরবর্তীতে আরও কয়েকটা অঙ্ক দেব। তো আপাতত এগুলো সমস্যার সমাধান করো, আর যেটা পারবা না অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই পিডিএফটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পাবা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।